ছেলে মায়ের কাছে মাংস খাওয়ার বায়না ধরেছিল। মা যথারীতি ছেলের জন্য মাংস রান্না করেছে। গতকাল বাড়ির সবাই একসঙ্গে খেতে বসেছে। হঠাৎ ছেলের গলায় মাংসের টুকরো শ্বাসনালীতে আটকে গেছে। সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখান থেকে রেফার করা হয় গোমতী জেলা হাসপাতালে। গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসার পর ইএনটি চিকিৎসক প্রদীপ মল্লিক সঙ্গে সঙ্গে জেলা হাসপাতালে এসে দক্ষিণ জেলা বিলোনিয়া মহকুমার রাজনগর এলাকার 22 বছরের যুবক কার্তিক দাসের স্ক্যান করে দেখতে পায় কণ্ঠনালীতে 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের মুরগির একটি হাড় গলায় আটকে গেছে। অপারেশন থিয়েটারে এন্ডোস্কোপির মাধ্যমে কোনো প্রকার কাটা ছেঁড়া ছাড়াই তা সফলভাবে বের করেন। এর ফলে রোগী কার্তিক দাস ও তার পরিবার খুব খুশি। এদিকে চিকিৎসক প্রদীপ মল্লিক জানান, 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের মুরগির মাংসের হাড়টি বের করতে পেরে তিনি খুব খুশি। বর্তমানে রোগী ভালো আছেন।
অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলা আমি যখন নাইট ডিউটি করছিলাম, তখন একটা পেশেন্ট বিলোনিয়া রাজনগর থেকে এসেছিল। উনি মুরগির মাংস খেয়েছিলেন। খাওয়ার পর ওনার গলার মধ্যে অ্যারাউন্ড 4 সেন্টিমিটার লম্বা একটা মিড বোন, মুরগির মাংসের হাড় ওনার গলাতে আটকে গেছিল। উনি কিছু খেতে পারছিলেন না এবং খুব ব্যথায় কাতরাচ্ছিলেন। তারপর ওনাকে আমরা ইনিশিয়াল ট্রিটমেন্ট শুরু করি, অ্যান্টিবায়োটিক, পেইন কিলার, ফ্লুইড দিই। তারপর আজকে সকালবেলা আমরা ওটিতে নিয়ে গিয়ে আন্ডার ভিডিও ল্যারিঙ্গোস্কোপিক এন্ডোস্কোপের মাধ্যমে আমরা ভিতরের আপার ইসোফেগাস, যেখানে পাইরিফর্ম সাইনাস, ওইখান থেকে এই 4 সেন্টিমিটার লম্বা মিড বোনটা আমরা ফোরসেপের মাধ্যমে বার করি।
সাধারণত মানে এই ধরনের সমস্যাগুলি যখন হয়, গলার ভেতর মাছের কাঁটা আটকে যায়, মাংসের হাড় যে আটকে গেল আমরা দেখলাম, এটা একটা এক্সেপশনাল যদিও মাংসের কাঁটা আটকে যাওয়ার ব্যাপারটা। এই ক্ষেত্রে হলে পেশেন্টদেরকে বা যারা এই ধরনের সমস্যা পড়েন তাদের জন্য মেইনলি কি করা উচিত প্রাথমিকভাবে?
প্রাথমিক চিকিৎসা, কোনোভাবেই কোনো রকমের কিছু খাওয়া উচিত না। খেলে হয়তো বা ওই মাংসের মধ্যে সেই জিনিসটা আরো গেঁথে যেতে পারে। তো প্রাথমিক যেটা করা উচিত সেটা হলো কি মুখে একটু জল নিয়ে গার্গেল করা, ঠিক আছে? গার্গেল করে ফেলা। তারপরে যদি না যায় তাহলে অতি সত্বর লোকাল কোনো হসপিটালে আসা, উনি এক্সরে করে যদি দেখা যায় যে এটা খুব ভেতরে ঢুকে গেছে, সঙ্গে সঙ্গে ইএনটি সার্জনের কাছে আসা। আর যদি এটা একদম উপরে থাকে তাহলে লোকাল হসপিটাল থেকেই সাধারণত বের করা যায়। বাট কোনোভাবেই কোনো কিছু খেয়ে, সাদা ভাত বা চিড়া খেয়ে সেটাকে গেলার চেষ্টা করা উচিত না।